কলকাতাবাসী শুধুমাত্র ঘূর্ণিঝড় রেমালের অপেক্ষায় নেই, রয়েছেন আন্দ্রে রাসেলের ঝড় কিংবা বরুণ চক্রবর্তীর স্পেলেরও। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। আজ সুপার সানডে আইপিএল এর ফাইনালে কলকাতার মুখোমুখি হায়দ্রাবাদ। এই ম্যাচে কি হতে চলেছে, কার পাল্লা ভারী সেটাই জানবো। আমাদের সঙ্গে রয়েছে সৌরদীপ চট্টোপাধ্যায়, তার থেকে প্রথমে স্বাগত জানাই, তারপরে জিজ্ঞাসা করবো যে কি মনে হয়, ডমিনেটিং কলকাতা নাকি এই যে ক্লাসের লাস্ট বয়, অর্থাৎ যে এখন ফাইনাল খেলছে হায়দ্রাবাদ, কে এগিয়ে?
দেখো, ipl final এমন একটা জিনিস, এখানে না কে এগিয়ে কে পিছিয়ে এরকম করে বলা সত্যি খুব মুশকিল। কারণ কি বলতো, মানে একটা টিম সারা টুর্নামেন্ট ধরে খেলে সে ফাইনালে উঠেছে, তারপর তাকে ফাইনালে বিচার করার মতো ফ্যাক্টর খুব কমই আছে। হয়তো খাতায় কলমে দেখলে আমরা বলতে পারি যে কলকাতা হয়তো খানিকটা হলেও এগিয়ে, কারণ গোটা টুর্নামেন্টে কলকাতা প্রায় অপ্রতিরোধ্য একটা কনসিস্টেন্সি, একটা ভালো খেলা এবং তারপর একটা ব্যালেন্স টিম হিসেবে মেটিকুলাসলি প্রত্যেকটা ব্যাপারকে কিউরেট করে তারা যেভাবে খেলেছে, হয়তো সেই দিক থেকে দেখলে আমরা বলতেই পারি কলকাতা এগিয়ে রয়েছে। কিন্তু আমাদের ভুললে চলবে না যে উল্টো দিকে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, যাদের ট্র্যাভিসেক জুটি অর্থাৎ ট্র্যাভিস হেড এবং অভিষেক শর্মা, তারা যে কোনো ম্যাচে একাই যাকে বলে কার্যত নিয়ন্ত্রণের জায়গায় চালিকা শক্তি হয়ে উঠতে পারেন। ফলে সেই অর্থে কে এগিয়ে বলা খুবই মুশকিল। তবে আমার মনে হয় যে খানিকটা হলেও হয়তো আমরা অ্যাডভান্টেজ কলকাতা বলতে পারি।
একদমই 3 ম্যাচে, মাত্র 3 ম্যাচে হেরেছে কলকাতা এই গোটা টুর্নামেন্টের মধ্যে, তাই তো? আরো একটা বিষয় তোমার থেকে জানতে চাইবো, যদি বৃষ্টি হয়, আমরা দেখেছি শনিবার অর্থাৎ কালকে অনুশীলন বন্ধ হয়ে গিয়েছিল বৃষ্টির জন্য, আজ যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কি রণনীতি থাকবে বা কি হতে পারে?
দেখো, বৃষ্টির ক্ষেত্রে একটা বড় ভূমিকা হয়ে যায় কোথায়, যে বৃষ্টি না হলে শিশির একটা ফ্যাক্টর হতে পারে, কিন্তু বৃষ্টি হলে যেটা হতে পারে যে খেলা হয়তো বন্ধ থাকতে পারে, খেলা হয়তো কম ওভারে কমে আসতে পারে। কিন্তু ওভারঅল যেটা বলা যেতে পারে যে বৃষ্টির সম্ভাবনা আজকে খুব কম। চেন্নাইতে হয়তো হালকা বৃষ্টি হতে পারে, তাতে ম্যাচে বিরাট কোনো প্রভাব পড়বে বলে মনে হয় না। তার উপর এবারে আজকের ম্যাচে একটা সম্পূর্ণ অন্য লাল মাটির পিচ দেওয়া হবে, যেখানে পেস থাকছে, যেখানে হয়তো পর্যাপ্ত পরিমাণে বাউন্স থাকবে। ফলে বৃষ্টি হলেও আমরা একটা আকর্ষক লড়াই দেখতে পাবো, যেখানে নিঃসন্দেহে কিন্তু কলকাতা এবং হায়দ্রাবাদ দুই দলেরই দুই অস্ট্রেলীয় পেসার বড় ভূমিকা নিতে চলেছেন নিঃসন্দেহে, মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্স।
একদমই তাদের বিষয়ে আমি আসবো, তার আগে জিজ্ঞাসা করার চেষ্টা করবো শ্রেয়াস আইয়ার, আমরা দেখতে পেয়েছি যে এই টুর্নামেন্টে তাকে সেইভাবে দেখতে পাওয়া যায়নি, এটা কি ওই ব্যাক পেন বা পিঠের সমস্যা থেকে?
দেখো, অবভিয়াসলি শ্রেয়াস আয়ার তো বহুদিন ধরেই একটা ইনজুরির মধ্যে দিয়ে যাচ্ছেন, তিনি বারবার কমপ্লেন করেছেন। কালকেও ইনফ্যাক্ট প্রেস কনফারেন্সে তিনি এটা বলেছেন যে তার ইনজুরির কথায় সেই অর্থে কেউ কান দেয়নি, তিনি একটা লম্বা সময় রিহ্যাবের মধ্যে দিয়ে গিয়েছেন। আমরা বলতে পারি যে শ্রেয়াস আয়ার হয়তো
আর ভারতীয় টিম থেকে বাদ পড়েছেন, সব থেকে বড় বিষয় যেটা, যে
হ্যাঁ, মানে এইটা তো একটা বড় ফ্যাক্টর, কারণ শ্রেয়াস আয়ার যে এবারে বিশ্বকাপে চান্স পাবেন না সেটা মোটামুটি শুরু থেকেই ধরা ছিল, তাকে কন্ট্রাক্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তিনি ছন্দে ছিলেন না। কিন্তু শ্রেয়াস আইয়ারের ম্যাচ উইনারের ভূমিকা কিন্তু কেউ অস্বীকার করতে পারেন না। আমরা গত ম্যাচেই দেখেছি যে তিনি রীতিমতো একার হাতে যেখানে ওপরের টপ অর্ডারে সবাই প্রায় ফল্টার করে গেছে, সেখানে কিন্তু শ্রেয়াস আইয়ার একাই প্রায় ম্যাচ জিতিয়ে দিয়েছেন। ফলে শ্রেয়াস আইয়ারকে আমরা কখনোই উপেক্ষা করতে পারি না। হয়তো চোটের জন্য খানিকটা হলেও তিনি ছন্দে নেই, কিন্তু ফাইনাল ম্যাচ যা খুশি হতে পারে, এভাবে বলাই যায় না যে কে ভালো খেলবে কি কে খেলতে পারবে না।
একদমই। মিচেল স্টার্ককে নিয়ে প্রশ্ন করার যে মিচেল স্টার্ক, তার কি মনে হয়, সেই আমরা দেখেছি মিচেল স্টার্কের পারফরমেন্স দীর্ঘদিন তিনি কোথাও গিয়ে সেই ফিকে পড়ে গিয়েছিলেন, হঠাৎই জ্বলে উঠলেন, মানে এটা রাজ কি গৌতম গম্ভীর?
দেখো, মিচেল স্টার্কের পিছনে রাজ গৌতম গম্ভীর আমরা হয়তো বলতে খুব পছন্দ করি, কিন্তু একটা কথা ভুললে চলবে না যে মিচেল স্টার্ক কিন্তু বড় মাঠের বড় ম্যাচের প্লেয়ার।
একদমই,
মানে মিচেল স্টার্ক বা প্যাট কামিন্সের মতো লেজেন্ডারি যারা ফাস্ট বোলাররা, তাদের কিন্তু ওরকম আইপিএল এর একটা স্পেল দিয়ে বিচার করা খুব কঠিন। বিশেষ করে তুমি হয়তো তোমার মনে থাকবে যে গত অ্যাশেস সিরিজেও কিন্তু Mitchell Starc was the highest wicket taker, তারপরেই ছিলেন অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স।
নিশ্চয়ই,
তো সেই দিক দিয়ে দেখতে গেলে মিচেল স্টার্ক যে আসলে বড় বড় ম্যাচের প্লেয়ার, মিচেল স্টার্ক যে চাপের মুখে একদম নিখুঁত স্ট্র্যাটেজিতে ম্যাচ বের করতে পারেন এবং তিনি খুব ভালো করেই জানেন ট্র্যাভিস হেডের দুর্বলতা কোথায়, তাঁরই টিমমেট। এবং আমরা দেখেছি যে ট্র্যাভিস হেডের বল টার্ন করার উপর একটা উইকনেস রয়েছে, বিশেষ করে পরপর দুই ম্যাচে আমরা দেখলাম স্টার্ক এবং তার আগে আর্শদীপ সিং এর বলেও তিনি একইভাবে আউট হয়েছেন। ফলে নিঃসন্দেহে মিচেল স্টার্ককে তো একটা দুটো ম্যাচে ভালো না খেলা দিয়ে জাজ করা যায় না, বরং আজকে আমরা বলতে পারি যে এত দিন ধরে আমরা যে সমালোচনা করছি স্টার্কের, অবভিয়াসলি তিনি আইপিএল এর প্রথম দিকে খুব একটা ভালো খেলতে পারেননি, কিন্তু শেষ বেলায় এসে বুঝিয়ে দিলেন কেন বলা হয় ওস্তাদের মার শেষ রাতে।
একদমই।
24 কোটি টাকা দিয়ে তাকে কেনা হয়েছে, তিনি কিন্তু পুরো টাকাটা উসুল করে দিয়েছেন।
প্রাথমিকভাবে এটা কিন্তু মিম হচ্ছিল যে কিভাবে 24 কোটি টাকা দিয়ে কেনা হলো তাকে।
তুমি ভেবে দেখো, এটা শুধুমাত্র যে মিচেল স্টার্ককে নিয়ে বলা যায় তা কিন্তু নয়। ইনফ্যাক্ট প্যাট কামিন্স স্টার্কের পরেই যদি দ্বিতীয় সর্বোচ্চ বিড দেওয়া থাকা হয় তাহলে সেটা প্যাট কামিন্স।
একদম কুড়ি কোটি টাকা,
এবং দুজন টেস্ট বোলারের জন্য আইপিএলে এত বড় বিড দেওয়া হচ্ছে। তোমার মনে থাকবে প্রীতি, যে যখন 2008 সালে প্রথম আইপিএল শুরু হয়, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন ছিলেন রাহুল দ্রাবিড়।
একদমই।
তো একটা খবর তখন বেরিয়েছিল যে কেউ নাকি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ম্যানেজমেন্টকে বলেছিলেন যে কনগ্রাটস, আপনারা খুব ভালো টেস্ট টিম বানিয়েছেন। তো আরসিবি তারপর থেকে অনেক দূর এগিয়েছে, কিন্তু টেস্ট প্লেয়ার বা রেড বল ফরম্যাট থেকে হোয়াইট বল ফরম্যাটে আসা, আমরা কিন্তু প্রথমে এসে নিলামের সময় ভাবছিলাম যে মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্স দুই টেস্ট বলের প্লেয়ারকে নেওয়া হচ্ছে বা টেস্টে ভালো খেলা দুইজন বোলারকে নেওয়া হচ্ছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি সেটা কিন্তু একেবারেই পাল্টে গিয়েছে। একদিকে প্যাট কামিন্সের অপ্রতিরোধ্য ক্যাপ্টেন্সি এবং মিচেল স্টার্ক শেষ বেলায় এসে বুঝিয়ে দিয়েছেন কেন তাকে বলা হয় one of the legendary fast bowlers of all time.
Sourodip, আরো একটা বিষয় আমরা জানতে চাইবো যে সল্ট তিনি ফিরে গেছেন, কলকাতার যে ওপেনিং জুটি দেখেছি তা কিন্তু রুদ্ধশ্বাস আমরা বারবারই দেখেছি, অন্যদিকে হায়দ্রাবাদের ক্ষেত্রেও কিন্তু একই ছবি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে একটু হলেও কি ডিসঅ্যাডভান্টেজ কলকাতার ক্ষেত্রে?
একদম। হ্যাঁ, এটাকে ডিসঅ্যাডভান্টেজ বলা যেতে পারে, তার কারণ আমরা দেখেছি ফিল সল্ট কিন্তু একেবারে লাগাতার পরপর ম্যাচে বিধ্বংসী ব্যাট করে গেছেন এবং তার সঙ্গে দারুণভাবে তাল মিলিয়েছেন সুনীল নারায়ণ। তুমি একটা জিনিস দেখো, খেয়াল করো যে কলকাতা যখন শেষবার আইপিএল জিতেছিল 2012-এ, তখন কিন্তু গোটা টিমে যারা ছিলেন তাদের প্রত্যেকেই আজকে রিটায়ার্ড। মানে ধরো সেই টিমের গৌতম গম্ভীর আজকে মেন্টার, লক্ষ্মীরতন শুক্লা দলের সঙ্গে আছেন কিন্তু মেন্টার হিসেবে রয়েছেন।
একদমই রিটায়ার বলা চলে না, দলের সঙ্গে আছেন একদম,
লক্ষ্মীরতন শুক্লা এখন বাংলার কোচ, সেই দলে থাকা জাক কালিস আজকে আইসিসি হল অফ ফেমে ঢুকে গিয়েছেন। কিন্তু একজনের কোনো বদল নেই, তিনি সুনীল নারায়ণ, এবং তিনি সম্পূর্ণ নতুন একটা অবতারে এসছেন। তিনি এই মুহূর্তে যে ফরম্যাটে তিনি ওপেন করছেন সেটা কিন্তু মানে যাকে বলে রুদ্ধশ্বাস। কিন্তু ফিল সল্ট চলে যাওয়ার পরে কলকাতার ডেফিনেটলি খানিকটা হলেও আমি বলবো ডিসঅ্যাডভান্টেজ। কেন দেখো, Rahmanullah Gurbaz as a player তাকে নিয়ে কোনো প্রশ্ন করা উচিতই না, তিনি বারবার বড় মঞ্চে প্রমাণ করেছেন। কিন্তু কি বলতো, রহমানুল্লাহ গুরবাজ গোটা টুর্নামেন্টে সেই অর্থে ম্যাচ খেলেননি, এবং ফিল সল্ট চলে যাওয়ার পরে যখন ভাবা হচ্ছিল যে গুরবাজকে দেখে নেওয়া হবে, তখন কিন্তু পরপর দুটো ম্যাচ বৃষ্টিতে ধুয়ে যায়। আহমেদাবাদে গুজরাট টাইটানের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ বৃষ্টিতে ধুয়ে যায়। পরে গুয়াহাটিতে রাজস্থান রয়্যালসের সঙ্গেও খেলা একেবারেই হয়নি বা খেলা যায়নি বৃষ্টির জন্য। ফলে সেই অর্থে গুরবাজকে যে ম্যাচ খেলিয়ে দেখে নেওয়া, এই সুযোগটা কিন্তু কলকাতা ম্যানেজমেন্ট কম পেয়েছে।
অর্থাৎ এক্সপেরিমেন্টটা করা হয়নি।
এক্স্যাক্টলি। আর সেইখানে দাঁড়িয়ে হায়দ্রাবাদের যে ওপেনিং জুটি ট্র্যাভিস হেড এবং অভিষেক শর্মা, তারা তো আউটস্ট্যান্ডিং। মানে কত রেকর্ড যে তারা ভেঙেছে এইবারে, নিজেরাই সর্বোচ্চ রানের রেকর্ড করলো, দুদিন পরে সেটা নিজেরাই ভেঙে দিল, আবার একটা অন্য রানের রেকর্ড করলো। তারপর ধরো দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে পাওয়ার প্লেতে ফাস্টেস্ট 100 করে পার করে দিল। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে 10 ওভারেরও কমে 9 ওভার 4 বলে তারা ম্যাচ বের করে দিল। এইরকম একটা ওপেনিং পার্টনারশিপ যে দলেই থাকুক না কেন, সেই দল কিন্তু একটা ভয়ঙ্কর অ্যাডভান্টেজ পেয়েছে বলা যায়। কিন্তু এগেইন আমাদের খেয়াল রাখতে হবে, ট্র্যাভিস হেড যেমন আছে, সেই বুনোহোল বনাম বাঘা তেঁতুল বলা যায়। ট্র্যাভিস হেডের যেরকম দুর্ধর্ষ ওপেনিং, তার পাশাপাশি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে মিচেল স্টার্ক, তিনিও কিন্তু জানেন কোথায়।
আর একে অপরকে দুজনকে খুব খুব ভালোভাবে পরিচয় রয়েছে।
একদম। এবং আমাদের এটাও মাথায় রাখতে হবে, আমরা হয়তো এই লাইনে ভাবছি যে হেডকে কিভাবে আউট করা যায় সেটা মিচেল স্টার্ক জানেন, কিন্তু পাল্টা ভেবে দেখো, গত ম্যাচে প্যাট কামিন্স কিন্তু অভিষেক শর্মাকে বোলার হিসেবে ইউজ করেছেন, that was outstanding.
একদমই
মানে চেন্নাইয়ের মতো জায়গায় যেখানে স্পিনারদের একটা বড় ভূমিকা হতে পারে, সেইখানে দাঁড়িয়ে অভিষেক শর্মাকে পার্ট টাইম স্পিনার হিসেবে খেলিয়ে, শাহবাজ আহমেদের সঙ্গে খেলিয়ে যেভাবে একটা চরম যাকে বলে মাস্টার স্ট্রোক দিয়েছেন Pat Cummins, that was amazing. মানে এই ম্যাচে সত্যি বলতে কাকে এগিয়ে রাখবো সেটাই এখন ভাবা খুব মুশকিল।
একদমই। ক্রিকেট এখন এক্সপেরিমেন্টের জায়গা হয়ে গেছে, তাই তো? কি মনে হয়?
একদম। এবং এক্সপেরিমেন্ট যদি বলতেই হয়, দেখো একদম একদম এই এক্সপেরিমেন্ট, দেখো আইপিএল এমন একটা ফরম্যাট, এখানে তো কোনো কিছুই ওই অর্থে মানে ছকে বেঁধে দেওয়া যায় না।
আর প্রত্যেকটা ওভারে এক্সপেরিমেন্ট হচ্ছে।
টেস্ট ম্যাচ বা ওয়ান ডেতে তুমি বলতে পারো যে এই সিরিজে এরকম, পরের সিরিজে। আইপিএল একটা কন্টিনিউয়াস টুর্নামেন্ট চলছে 65 দিন ধরে, সেইখানে দাঁড়িয়ে এরকম টানা ফরম্যাটে পরীক্ষা নিরীক্ষা করতেই হবে। কারণ তুমি কোনো একদম ধরা স্ট্র্যাটেজিতে তুমি প্রতিদিন রেজাল্ট পাবে সেটা হতে পারে না।
স্বাভাবিক।
যেমন তোমার মনে থাকবে, এটা হয়তো আমাদের কারোরই দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু এর গল্প তো আমরা সবাই শুনেছি। 1993 হিরো কাপের সেই সেমিফাইনালে ইডেন গার্ডেন্সে সাউথ আফ্রিকার সঙ্গে ইন্ডিয়ার খেলা, সচিন তেন্ডুলকারকে লাস্ট ওভার বল করতে পাঠিয়েছিলেন মোহাম্মদ আজহারউদ্দিন এবং 6 রান বাকি ছিল, কিন্তু 6 রান যেখানে বাকি সেইখানে কোনো অভিজ্ঞ বোলারকে না দিয়ে সচিন তেন্ডুলকারের হাতে বল তুলে দেন আজহারউদ্দিন এবং that was a master stroke, কারণ সচিন 4 রান মাত্র দিয়েছিলেন। মানে যে ম্যাচটা সাউথ আফ্রিকা জিতে যায় সম্ভবত সবাই একদম ধরে রেখেছে, সেই ম্যাচ কিন্তু আটকে দেন সচিন। এবং এইরকম আরও অনেক তুমি উদাহরণ পাবে।
একদমই মহেন্দ্র সিং ধোনির ক্ষেত্রে আমরা দেখেছি বারবার আনএক্সপেক্টেডলি বিরাট কোহলিকে দিয়ে বল করিয়েছেন তিনি, এমন ওভারে যেখানে খুব প্রেশার, একদম একদম বল করানো।
এবং 2007-এ সেই যোগিন্দর শর্মাকে দিয়ে বল করানো, মানে এইগুলো দেখো, মানে টি-20 ক্রিকেট হোক বা টেস্ট ক্রিকেট হোক বা ওয়ান ডে, এই ধরনের পরীক্ষা নিরীক্ষার উপরেই কিন্তু ক্রিকেট বেঁচে থাকে। এবং টি-20-তে পরীক্ষা নিরীক্ষার সুযোগ সবচেয়ে বেশি, যেখানে সব কিছুই আনএক্সপেক্টেড, যেখানে যা কিছু হতে পারে। আজকে একটা ম্যাচে এরকম হচ্ছে, পরের ম্যাচে হয়তো খেলা ঘুরে যাচ্ছে।
আর এক্সপেরিমেন্ট বলেই হয়তো সুনীল নারায়ণ তিনি এইভাবে ফিরে আসতে পেরেছেন, তার যে আমরা পরিবর্তন দেখতে পেরেছি
এই বয়সে এবং এরকম একটা পর্যায়ে এসে সুনীল নারিন যেভাবে একার হাতে কলকাতাকে নিয়ে চলেছেন, কাঁধে বা একার কাঁধে কলকাতাকে নিয়ে চলেছেন, একদমই তাই।
নারিনের কাঁধে কলকাতা।
এবং সুনীল নারিন কিন্তু বলে দিয়েছেন তিনি এই বছর ওয়ার্ল্ড কাপেও খেলবেন না, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের যে ওয়ার্ল্ড কাপ হতে চলেছে কিছুদিন বাদে, সুনীল নারায়ণ কিন্তু সেই টিমে নেই। তিনি সম্পূর্ণভাবে ফোকাস রেখেছেন কলকাতার ওপর এবং I am sure যে তিনি কলকাতাকে হয়তো জেতাবেন।
একদমই সেদিকে নজর থাকবে। ছোট্ট করে জানতে চাইবো, হায়দ্রাবাদি বিরিয়ানি না কলকাতার আলু দেওয়া বিরিয়ানি?
দুটো বিরিয়ানি দুরকম ফ্লেভার অ্যাকচুয়ালি, মানে বিরিয়ানি তো সেই অর্থে হায়দ্রাবাদে একটা completely different set of biryani পাওয়া যায় এবং সেই বিরিয়ানির সঙ্গে দাক্ষিণাত্যের যে নিজস্ব রাজনীতি বা দাক্ষিণাত্যের যে ইতিহাস, আদিল শাহী, কুতুব শাহী, বিজাপুর, গোলকোন্ডা, সেই সমস্ত সালতানেত, তাদের একটা বিরাট ইতিহাস রয়েছে। কলকাতার বিরিয়ানি ইনফ্যাক্ট অনেক বেশি আওয়াধি বিরিয়ানির সঙ্গে তার অনেক বেশি যোগসূত্র রয়েছে। ফলে আমরা দেখো মানে বিরিয়ানিতে যাই হোক না কেন আলুর ভাগ কিন্তু আমরা ছাড়বো না, আমাদের কাছে আলুর
আচ্ছা, মানে সৌরদীপ খুব ভালোভাবে অনেকটা এক্সপ্লেন করলেন, তার সঙ্গে বলে দিয়ে গেল যে সে কিন্তু কলকাতার সাপোর্টার আজকে, তাই তো?
একদম একদম। দেখো হায়দ্রাবাদি বিরিয়ানি হোক বা আওয়াধি বিরিয়ানি, আমরা কিন্তু আগে খুঁজি কোথায় প্লেটে আলুটা পড়লো তো। ফলে কলকাতাকে যে সাপোর্ট করবো এবং কলকাতার জন্য যে আজকে সারা কলকাতায় রেমালের মধ্যে, এই ঘূর্ণিঝড়ের মধ্যেও সকলেই যে বাড়ি থেকে সাপোর্ট করবে, তাতে তো কোনো সন্দেহই নেই।
একদিকে ভালোই হলো যে সানডেতে অনেক প্ল্যান থাকে আমাদের, সেই প্ল্যান না করে আমরা বাড়িতে বসে সুস্থভাবে সেই ম্যাচটা দেখতে পারবো, তাই তো?
একদম। আর পাশাপাশি কিন্তু আমরা দ্য ওয়ালের পক্ষ থেকে এটাও বলবো যে সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, কারণ যেভাবে ঘূর্ণিঝড় আসছে, ধেয়ে আসছে কলকাতার দিকে এবং রীতিমতো রেড সতর্কতা জারি করা হয়েছে, আজকে রাত থেকেই বৃষ্টি হবে। ফলে আইপিএল এর ম্যাচ উপভোগ করুন, কিন্তু তার পাশাপাশি সতর্ক থাকুন, সুস্থ থাকুন, আবহাওয়ার আপডেট মেনে চলুন এবং তার সঙ্গে চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর কিন্তু এখন এখানেই।